আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শক্তিশালী মুমিনের ১৪টি অনন্য গুণ সম্পর্কে জানব। গত পর্বে আমরা ১ থেকে ৭ পর্যন্ত জেনেছিলাম। আজ আমরা ৮ থেকে ১৪ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। নম্বর ৮, মানুষের উপকার করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি শ্রেষ্ঠ যে সবচেয়ে বেশি মানুষের উপকার করে। শক্তিশালী মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হল সে শুধু নিজের স্বার্থ নিয়েই ভাবে না, বরং মানুষের কল্যাণে অবদান রাখে। সে আর ১০ জন মানুষের মতো নয়, সে বিপদে মানুষকে সাহায্য করে, অন্ধকারে আলো জ্বালায়, জ্ঞানহীনকে জ্ঞান দান করে, রোগীর সেবা করে, কেউ পরামর্শ চাইলে সুপরামর্শ দিয়ে সাহায্য করে, মাজলুমকে রক্ষা করে, দুশ্চিন্তাগ্রস্ত মানুষের মনে সান্ত্বনা দেয়, হতাশার অন্ধকারে আশার আলো জ্বালায়। এভাবে যেখানে যতটুকু সম্ভব সেখানে ততটুকু মানুষের কল্যাণে নিজের মেধা, যোগ্যতা, অর্থ ও শ্রম দ্বারা উপকার করতে ছুটে যায়। এটি হলো শক্তিশালী মুমিনের পরিচয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রেরণা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজ কে কে রোজা রেখেছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজ কে কে জানাজায় হাজির হয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজ কে কে অসহায়কে খাবার দিয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজ কে কে রোগীর সেবা যত্ন করেছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মধ্যে উক্ত বৈশিষ্ট্যগুলো একত্রিত হয় সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1028। নম্বর ৯, সুস্বাস্থ্য। একজন সুস্থ, সবল ও মজবুত মানুষ দ্বারা যেভাবে দিন ও দুনিয়ার কাজ করা সম্ভব, দুর্বল ও অসুস্থ মানুষ দ্বারা কখনো তা সম্ভব নয়। তাই তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মুমিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুস্থ থাকার জন্য দোয়া করতেন, রোগ হলে চিকিৎসা করতেন এবং লোকদেরকে চিকিৎসা করতে উৎসাহিত করতেন। শুধু তাই নয়, বরং নিজেও রোগ ব্যাধির প্রেসক্রিপশন দিতেন।
সুস্থতার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি নিয়ামতের বিষয়ে অধিকাংশ মানুষ অসতর্ক ও প্রতারিত। সে দুটি হল সুস্থতা এবং অবসর সময়। সহিহুল বুখারী হাদিস নম্বর 2357। শারীরিক শক্তি আল্লাহ তাআলার অন্যতম শ্রেষ্ঠ নেয়ামত। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি অমূল্য সম্পদ হারানোর পূর্বে এগুলোর কদর করার কথা বলেছেন। তিনি বলেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে গনিমতের অমূল্য সম্পদ হিসেবে মূল্যায়ন করো। তা হল জীবনকে মৃত্যু আসার আগে, সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে, অবসর সময়কে ব্যস্ততা আসার আগে, যৌবনকে বার্ধক্য আসার আগে এবং সচ্ছলতাকে দরিদ্রতা আসার আগে। সহিহুল জামে হাদিস নম্বর 1077। শক্তিশালী মুমিন ব্যক্তি তার শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য, পানীয়, ঘুম, বিশ্রাম ইত্যাদির প্রতি যত্নশীল হয়। সে মনে করে শারীরিক সুস্থতা ও দৈহিক বল তাকে ইবাদত বন্দিগি, দিনের কাজ, পাশাপাশি হালাল অর্থ উপার্জন এবং মানব কল্যাণে অবদান রাখতে সাহায্য করবে। মোট কথা, দৈহিক শক্তি এবং সুস্থতাকে সে দিন ও দুনিয়ার ভালো কাজে অবদান রাখার মাধ্যম মনে করে। নম্বর 10, মজবুত চিন্তা ভাবনা ও সুনিপুণ পরিকল্পনা। মজবুত ইমানদারের একটি গুণ হল তার চিন্তা চেতনা, কথাবার্তা, বক্তব্য, সিদ্ধান্ত, যুক্তি, বিচার বিবেচনা ইত্যাদি সব কিছু হয় মজবুত এবং সূক্ষ্ম। সে ইবাদত বন্দিগি, কাজকর্ম সকল ক্ষেত্রেই সুদৃঢ়, সুনিপুণ এবং যত্নশীল। আল্লাহ তাআলা বলেন, যখন তুমি দৃঢ়ভাবে ইচ্ছা করবে তখন আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 159। মজবুত কাজকে আল্লাহ তাআলাও পছন্দ করেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ এটা পছন্দ করেন যে তোমাদের কেউ কোনো কাজ করলে তা যেন মজবুতভাবে করে। সহিহুল জামে হাদিস নম্বর 1880। নম্বর 11, সত্য ও ন্যায়ের পক্ষে নির্ভীক। মুমিন ব্যক্তি সত্য, ন্যায়নীতি, সততার পক্ষে থাকে নির্ভীক। এক্ষেত্রে সে সমালোচনাকারীর সমালোচনাকে পরোয়া করে না, বাতিলের বিরুদ্ধে থাকে ইস্পাত কঠিন। সে সৎ ও কল্যাণকামী, তোষামোদী ও ছলচাতুরীকে প্রশ্রয় দেয় না, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরে না, বরং সৎসাহস বুকে নিয়ে নির্ভীকভাবে ঝড়ের বিপরীতে পথ চলে। এই সাহসী ব্যক্তিরাই সমাজের অন্যায়, অপকর্ম ও বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। যেমন রুখে দাঁড়িয়েছিলেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেমন রুখে দাঁড়িয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জানবাজ সাহসী সাহাবীগণ। নম্বর 12, আত্মমর্যাদা ও পরিচ্ছন্ন অন্তর। শক্তিশালী মুমিন হয় আত্মমর্যাদা সম্পন্ন ও পরিচ্ছন্ন অন্তরের অধিকারী। সে অহংকার করে না, বরং বিনয় ও নম্রতা তার চরিত্রের ভূষণ। সে অর্থলিপ্সু বা লোভাতুর হয় না। সে হীন চরিত্রের অধিকারী নয়। অর্থের প্রয়োজন হলেও তার আত্মমর্যাদা তাকে অর্থলিপ্সু বানায় না। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে মনের লিপ্সা থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। সূরা হাশর আয়াত নম্বর 9। নম্বর 13, শক্তিশালী মুমিনের হৃদয় হয় ভালোবাসা, দয়া ও মায়া মমতায় পূর্ণ। সে কৃতজ্ঞ চিত্তের অধিকারী। সে কারো প্রতি ব্যক্তিগত কারণে ঘৃণা বা বিদ্বেষ পোষণ করে না, বরং সে কাউকে ভালোবাসলে বা ঘৃণা করলে তা হয় একমাত্র আল্লাহ তাআলাকে কেন্দ্র করে। নম্বর 14, ভুল স্বীকার। শক্তিশালী ইমানদারের একটি গুণ হল ভুল হলে সে নির্দ্বিধায় স্বীকার করে, ভুল সংশোধন করে। সে আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করে না। এটি সম্মানিত ব্যক্তিদের গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচিত গুণগুলো অর্জন করে ঈমানকে শক্তিশালী করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।